জায়গাটা তো খুব সুন্দর লাগতেছে। এখন চলে এসেছি কোলে, আমাদের এই নতুন জায়গা। এই জায়গায় কাজল লাউ গাছ লাগাইছিল, অনেক lau shak হয়েছে। তা কাজল বললো, মা lau shak নিয়ে চলেন, lau shak নিয়ে আসি। আর মাও এসে গেছে বাড়িতে, আর বাড়ি গিয়ে মার সঙ্গে দেখা হবে। আসুন। কি সুন্দর দুব্ব ঘাস হয়েছে। আমাদের গরুটা পেলে যা সুন্দর খেত না ঘাসগুলো। কোন আগানে বাগানে গাছটা লাগাইছে হয়েছে এইদিকে। ওই দেখো, হ্যাঁ লাগানো তো হয়েছে গোড়াটা ওইদিকে, আর কোথায় লতা বেয়ে বেয়ে চলে আসে।
গাছ আগানে বাগানে চলে এসেছে।
এই দেখেন lau shak কত দূর ছড়াই গেছে, ওই দিক চলে যাচ্ছে। তাই আগাগুলো কেটে নিই, আগাগুলো কেটে নিলে আর ওদিকে যাবে না। ডগাগুলো কি সুন্দর কচি একদম। কুমড়ো গাছ, লাউ গাছ যত জায়গা পাবে তত ছড়াবে। জালি হয়েছে লাউ গাছে, অনেক হয়ে গেছে, আর লাগবে না, এতেই হয়ে যাবে। তো চলুন যাই বাড়ি। একদম কচি কচি ডগাগুলো সব কেটে কেটে নিলাম। মাও খুব ভালোবাসে, কাজলও খুব ভালোবাসে। লঙ্কা গাছ করে লঙ্কা হয়েছে তো, কি সুন্দর ছোট ছোট লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, দারুণ সুন্দর। জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। ঘরটাও কত সুন্দর হয়েছে। আমাদের এই ঘরটা দেখেন নতুন বানাইছে, কি সুন্দর ঘরটা, দারুণ সুন্দর। আর কি ঠান্ডা জায়গাটা। আর দেরি করব না, বৌমা বাড়ি নাই, আমার আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে। মাও তো কাটা বাছা করবে আর আমি রান্না করব।
বন্ধুরা, আমি আজকে গেছি একটু মায়ের বাড়ি গেছিলাম। তা যা গরম পড়ছে, আপনারা একটু সাবধানে থাকবেন। আমরা সবাই ভালো আছি, কেমন আছেন সবাই লেখে লেখে জানাবেন। আমি সন্ধ্যাবেলা দেখবো টিভিতে। এই গরমে আর কিচ্ছু ভালো লাগে না। এই lau shak দিয়ে আইস পাতলা ঝোল করিয়ে খাবো, খাইতেও ভালো লাগবে। আলু আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রাঁধবো আজ, রাঁধতে কব। ওর যে কি স্বাদ সে আপনারা না খাইলে বুঝবেন না।
ও মা, এই যে আমি শাক নিয়ে চলে এসেছি, দেখেন কত সুন্দর কচি কচি শাকগুলো দেখেন।
এই দেখেন বন্ধুরা, কি সুন্দর আগা, ব্যাগের ভিতরটা lau shak কয়টা বাইর করছে। ইয়ার যে কি গন্ধ সে আর আপনাকে দ্বারে কি কব। এই যে কি বাজারে কিনতে পাওয়া যায়? টাটকা একবারে কষি lau shak. চলেন আলু দিয়া এর এক ঝোল করে খাবো। মাঝে চেরা লঙ্কা থাকবে, সেই দিয়া ভাত ডলগে ডলগে মাখবো। এই যে কি ভালো লাগবে সে আর আপনাকে কইতে পারবো না। কাঁচা লঙ্কার গন্ধ আর এই lau শাকের গন্ধ ভাতে মাইখা অমৃত হয়ে যাবে।
কও।
হ্যাঁ বম্মা এসেছে।
ও সোনা সোনা, ইয়ে যে আমি আইসি তো বাড়ি আইসি।
ও সোনা, ও সোনা, তুমি কি খাচ্ছ? হ্যাঁ
একটু কথা কও সোনা, একটু কথা কও সোনা, একটু কথা ক।
বাবা, আমি টাটা দিয়ে দিলাম, ও টাটা দিয়ে দিলাম।
ভালো আছি ও আমার সোনা রে, ও আমার সোনা।
ছাতু খাবে না ও আজকে?
হ্যাঁ,
এসো।
ও সোনা।
কোথায় যা ছাতো ছাতো।
ও বন্ধুরা, শালারা আমারে আনতে যায় নাই, আমার বৌমা গেছিল আনতে। এই শালারা গেলই না, তারপরে বৌমা আনতে যাইয়া।
মাকে আমি দিয়ে আসলাম, আবার আমি যে নিয়ে এসেছি কালকে গিয়ে। নেন মা, এটাতে রাখেন, না কাটাকাটি করেন, আমি চাপাই দেবো ওইদিকে তাড়াতাড়ি। শাকটা এবার আমি কেটে নিই, কাটা কোটা করি তাড়াতাড়ি, মা ভাত খেতে গেছে। শাকগুলো কষি কি সুন্দর।
কি সেন্ট, কচি কচি lau shak গোটা ধোবা তারপরে কাটবা। আর এই lau শাকের যা সেন্ট, যা গন্ধ, এটার কুচি কুচি করে কাটার পর ধুয়ে নিলে কিন্তু এর আর গন্ধটা থাকে না। তাই আগে ভালো করে পরিষ্কার করে পাতাটাকে ধুয়ে তারপর কেটে রান্না করলে, পাতলা ঝোল করলে ওর স্বাদ বন্ধুরা, ওর সেন্টটা মানে অন্যরকম। আলু দিয়ে রান্না করবে আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে রান্না হবে, ওই যে ঝোলটা, পাতলা ঝোলটা, গরম ভাত একটু নরম হবে গরম ভাতটা, তো ওটার সঙ্গে মাখিয়ে খেতে হবে। গরমে আর কিছু দরকার হবে না।
ডাঁটাগুলো আলাদা রাখবো আর শাকগুলো আলাদা রাখবো। শাকগুলো আগে ধুয়ে নেবো, তারপর কেটে নেবো। খুব বড় করবো না, এই সাইজ করে নিচ্ছি। এইরকম করে শাকগুলো নিয়ে নেবো পরিষ্কার করে, আর ডাঁটাগুলো আলাদা রাখতেছি।
এবার ডাঁটা কটা একসঙ্গে ধরে কেটে নেব।
বন্ধুরা, আমি এই কাঁচা কাঁচা সবুজ সবুজ পাতা কয়টারে ধুয়ে লইয়া আসি, নাইলে গন্ধ আবার চলিয়ে যাবে। এনে তাড়াতাড়ি ধুয়ে লইয়া। ইস, কি ঠান্ডা এই জায়গাটা, কি ঠান্ডা! যে দেখবে সেরই খাইতে ইচ্ছা করবে। সবুজ রং একদম, পাতা কয়টা কি সুন্দর।
শাক কাটা বাছা ধোয়া হয়ে গেছে, এবার উনানটা ধরাচ্ছি। কড়াইতে প্রথমে জল দিয়ে দেবো। এই জলের মধ্যে ডাঁটা আর আলু দেবো। ডাঁটাও যেরকম লম্বা, আলুও সেরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
আমার রান্নাঘরের ধারেই লঙ্কা, এই জায়গাটা বাইরে গিয়ে লঙ্কা কয়টা তুলিয়ে নেব। কি সুন্দর
জলটা ফুটে গেছে, এবার হলুদটা দিয়ে দেবো। শাক ডাঁটা দিয়ে দিচ্ছি, লবণ,
পাখিগুলির বাসা ঠিক আছে, তবু মানুষের বাসা ঠিক নাই। কাল ছিলাম কোথায়, আজ আইছি কোথায়।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বেশি করে লঙ্কা দিলাম, ঝাল ঝাল করে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, আলুগুলো ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ও বাড়ি নাই, ওর দুষ্টুমি কাজটা আমার দেখতে খুব ভালো লাগে। এই দেখেন, তেল দিয়ে আর জিরে দিয়ে মিশিয়ে রেখে দিয়ে গেছে, তাই আমি ফেলি নাই।
না, রান্না করে
ও যতদিন বাড়ি না আসবে আমি ততদিন এটা এইভাবে রেখে দেবো।
স্মৃতি এটা।
এবার শাক কটা দিয়ে দেবো। আলু, হ্যাঁ, এই যে ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে, শাক কটা দিয়ে দেবো।
হয়ে গেল।
না, আর একটু হবে।
দেখেন
এই তো শাকটা দিয়ে দিলাম,
দেখেন বন্ধুরা, শাক উনানে রইছে, খাইতে আজকেও গেছে।
তোমার যে খিদে পেয়েছে না, সত্যি বন্ধুরা এর গন্ধটাই আলাদা।
lau shak.
আর যদি গরম গরম না খাওয়া হয় এর স্বাদ আর পাওয়া যাবে না। যত গরম খাবে না, যত সিম্পল রান্না হবে এ তত স্বাদ।
একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো।
ওই আলু একটু লঙ্কাটা দেখে লাগো, খাইতে লাগো।
আমি বসে পড়েছি, তাই মা দিল। গরম যা সেদ্ধ হওয়া lau shak, যা গন্ধটা বেরোচ্ছে না, আর এই যে সেদ্ধ কাঁচা লঙ্কার সাথে দুটো আলু দাও, আলু দাও, আলু।
হ্যাঁ আলু
ঠাকুমা গো ভাত নিয়ে বসো।
আমি খাইছি, আমি এখন খাবো না।
দেখুন এই lau shak বন্ধুরা, যত সাধারণ রান্না করবেন তত বেশি স্বাদ। আর অল্প জালে রান্না করতে হবে, না হলে কিন্তু lau shak, এই লাউ পাতা কিন্তু টক হয়ে যাবে। হালকা বয়েল হবে, আর এই অবস্থায় কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে হবে, তবে গিয়ে এর অরিজিনাল ফ্লেভারটা পাবেন। তোলার সময় দেখবেন লাউ পাতাটাকে একটু হাতে ঘষবেন, ঘষার সময় তারপরে নাকে নেবেন, তারপরে দেখবেন গন্ধটা।
শাকে শাকে যত জাল কম হবে তত স্বাদ।
নামে ফোড়ন দিই, এবার নামাই একটু ফোড়ন দিয়ে দিচ্ছি।
এই যে কী স্বাদ বন্ধুরা, শুধু জাস্ট বয়েল হয়েছে শাকটা।
ওইটার এক স্বাদ, ফোড়ন দেওয়ার পর একটা স্বাদ হবে।
গরমে মাছ মাংস একদিকে, আরেকদিকে শাক পাতা।
সর্ষের তেল দিচ্ছি।
দুষ্টু দুষ্টু ভাব করতে লাগছে। ভাগো বাস্তা,
এবার একটু ঘাটাঘাটি দিই। হয়ে গেছে শাকটা, নামিয়ে নিচ্ছি।
দাও,
পাতলা ঝোল।
এর যা গন্ধ বেরিয়েছে ঠাকুমা লাউ পাতা।
আমার একটু দাও কবিতা, আমার একটু দাঁড়ার
হ্যাঁ আলু
আর যারা lau shak পছন্দ করেন এভাবে জাস্ট এভাবেই রান্না করে খাবেন, তারপর বুঝতে পারবেন যে এর স্বাদ কী। কিচ্ছু দিতে হবে না এর মধ্যে। আর গরমের মধ্যে ঝোল রান্না করবেন। 2-3 থালা ভাত পেলে বন্ধুরা এখনই খেয়ে নিতাম।
গরম না, আস্তে আস্তে খাও।
এই দেখুন কাঁচা লঙ্কাগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু হালকা কাঁচা কাঁচা রয়েছে। আর এই কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু আলাদা লাগবে। ডলে ভালো করে গুলে নিতে হবে। আর একটু lau শাকের আলু, গোবর সারে চাষ করা lau shak গন্ধই আলাদা। যারা lau shak একটু মিষ্টি খেতে চান একটু চিনি দিয়ে খাবেন। আর আমি কিন্তু শাকের মধ্যে চিনি দেওয়াটা ভালো লাগে না আমার খেতে, মিষ্টি মিষ্টি হয়ে গেলে শাকের একদম ন্যাচারাল যে স্বাদটা সেটা তাহলে চলে যায়।
lau shak রান্না করে আছে।
খাবি?
দেখা
না, খেয়ে আসলাম, খেয়ে আসলাম।
ভাত খাবি?
খাবি একটু lau shak?
না,
ভাত খাবি তুই?
ভাত খেয়ে আসলাম আমি মাত্র।
খাওয়া গেছে।
ও শানু,
হ্যাঁ, ভালো আছে ঠাকুর?
ঠাকুমা শরীর ভালো আছে?
হুম, ভালো আছে।
আর বুড়া বাবা?
বুড়ো বাবা নাই তো,
ও দিয়ে এলাম তো।
দুই ভাই একসাথে চলে গেছে মামা বাড়ি।
দুই ভাই গেছে।
কালকে ইয়ের ট্রেনে জ্বর এসেছিলো বলছে, ট্রেনের।
কার
না না, চলে আসে না গো।
হ্যাঁ।
বন্ধুরা, lau shak খুব সুন্দর খাইতে লাগছে, আপনারাও খাইয়ে দেখবেন এই গরমের মধ্যে খুবই ভালো লাগবে খাইতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা তো ভাত দিয়ে খাচ্ছে না, ভাত খাওয়া হয়ে গেছে মায়ের। তা মা শুধু lau shak খাচ্ছে, বাটিতে করে নিয়ে খাচ্ছে দেখেন।